এত রাত হয়ে গেছে, রাত্রি বারোটা বাজছে, তোর চোখে ঘুম নাই? দেখ তোর বাবা ঘুমাচ্ছে, দেখ সবাই ঘুমাচ্ছে, সব বাড়িতে সবাই বাচ্চারা সব ঘুমাচ্ছে, আর তোমার চোখে ঘুম নাই? হ্যাঁ, চল ছাদে ভূত বসে আছে, চল ছাদের দিয়ে আসি তোকে, চল।
নাই। না, দেবো না। দেবো না।
ছাদে একটা ভূত এমনি করে বসে আছে, চল।
দেবো না।
তো তো ঘুম নাই তো, তো ঘুমাচ্ছিস না, আমাকেও তো ঘুমাতে দিচ্ছিস না। আবার এই এখন রাত্রি বারোটার সময় কে এরকম বাবু হয়ে বসে? হ্যাঁ, কে বাবু হয়ে বসে? চল ছাদে বড় একটা ভূত বসে আছে, তোকে দিয়ে আসি ওখানে। দেখ তোর বাবা ঘুমিয়ে গেছে, নাক ডাকছে। তোমার চোখে ঘুম নাই?
না।
কেন নাই কেন? হুম, ঘুম নাই কেন? দুপুরেও তো ঘুমাওনি। বাবারে, দাঁড়া ভূতটাকে আমি ডাকছি, চল ভূতটার কাছে দিয়ে আসি, চ।
দেবো না।
চল দিয়ে আসি। তুই ভূতটার সাথে বসে বসে গল্প করবি, আমি ঘুমাবো, চ।
দেবো না। দেবো না।
এমনি করে বড় বড় দাঁত এমনি এমনি করে তোর সাথে কথা বলবে, এই ময়না কি করছে, এমনি করে কথা বলবে। চ চ দিয়ে আসি, চ।
দেবো না। দেবো না।
চল না দিয়ে আসি, চল।
দেবো না।
চল।
খেয়ে।
কি খেয়ে? কি ওটা আবার কি হলো? নাটক? চল ভূতের কাছে দিয়ে আসবো, চল। কি করছিস ওটা আবার?
বাদাম বাদাম খাবো।
কি খাবি?
বাদাম।
এই রাত্রি বারোটার সময় কে বাদাম খায়? চল চল তোকে ভূতের কাছে দিব।
দেবো না।
না চ চ।
দেবো না।
না তাহলে তুই ঘুমাবি? চোখে তো ঘুম নাই, হাইও তুলছিস না, কি নাটক জানে। চল ভূতের কাছে দিয়ে আসি, চল। ভূতের সাথে বসে বসে গল্প করবি, ফোন দিয়ে আসছি, চল ভূতের কাছে বসে বসে ফোন দেখবি, হবে?
না।
তুই আর ভূত দুজন মিলে বসে বসে ফোন দেখবি, যাবি?
না।
চল ছাদে, চ চ চ।
না। না। দেবো না।
কেন? হুপ আছে? কি করবে তোকে?
করবে।
তাই করবে? তুই করবি ওকে, হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও। চল, তুই কি বলবি? হাউ মাউ খাও, উপার গন্ধ পাও। চল, কি বলবি?
বাচ্চাতে গন্ডগোল করবো না।
চ বলবি, চ চ চ।
ফোন
হ্যাঁ,
দেব, ফোন দেব।
ফোন দেখবি রাত্রি বারোটার সময়? রাত্রি বারোটার সময় কে ফোন ফোন দেখে?
বল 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 ফোন
কি কি
না।
রাত্রি বারোটার সময় কে ফোন দেখে বল? কে দেখে ফোন?
ওটাকে ঘুম নাই, ওটাকে ঘুম নাই, আমার চোখে ঘুম নাই, চোখে ঘুম নাই, না না।
কি তোমার চোখে ঘুম নাই? চোখে ঘুম নাই? একটুও ঘুম নাই? তুমি কি মানুষ?
হুম
মানুষ তাও ঘুম নাই?
খেলা
চল ভূতের কাছে দিব, চ চল তো তোকে ভূতের কাছে দিয়ে আসি চ।
বাদাম খাবার
বাদাম নাই এখন আমার, রাত্রির বারোটার সময় বাদাম। চল চল ভূতের কাছে দিয়ে আসি চল।
আমি নিয়ে যাবো, বাদাম নিয়ে
কি নিয়ে যাবি? কোথায় আছে বাদাম? বাদাম কোথায় আছে বল?
খাটুরা খাটুরা।
হ্যাঁ, কাটুয়াতে?
হুম বাদাম।
কাটুয়াতে বাদাম ভাজে?
হ্যাঁ।
শুচ্ছিস কেন আবার? তোর চোখে তো ঘুম নাই, তাহলে শুয়ে তো লাভ নাই, জ্বালিয়ে খাচ্ছিস আমাকে। চল ভূতের কাছে দিয়ে আসি, চল উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, দাঁড়া, উঠে দাঁড়া, চ চ কোলে করে দিয়ে চলে আসবো, দিয়ে ছাদের দরজা লাগিয়ে দিব, দিয়ে তোকে কি বলবে দেখ, আও মাও খাও মৈনাক এর গন্ধ পাও, তাই বলবে। চ চ চ দিয়ে চ চ চ চ চল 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 চ।
না দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
তাহলে বাবার কাছে গিয়ে চুপ করে শো, বাবার ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢোক, বাবার ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢোক, এটা পাতা থাক, হ্যাঁ ঢোক, বাবার ব্ল্যাঙ্কেটে ঢোক, ভালো করে ঢুকবি, ঢোক ভিতরে, হ্যাঁ হাত পা সব ঢুকা, একটু যেন না দেখা যায় কিছু, মাথা ঢুকা, আরও ঢোক, ভিতরে ঢোক, নিচে নাম, দেখা যাচ্ছে, এখনো দেখা যাচ্ছে, ঢোক, মাথা দেখা যাচ্ছে, এই দেখ মাথা দেখা যাচ্ছে, ওই দেখ তোকে দেখা যাচ্ছে, ওই দেখ তুই, ওই দেখ, ওই দেখ টুকি মাছি, ওই দেখ, ওই দেখ, ঢোক ঢোক, একদম ঢুকবি, একদম ঢুকবি, দিয়ে একদম এই মাথা যেন না দেখা যায়, ঢোক তাহলে ঢোক, এখন দেখা যাচ্ছে কিন্তু, ভূতের কাছে নিয়ে যাবো চ, তাহলে ঢোক, ভিতরে ঢোক, এটা দেখা যাচ্ছে তো, এরকম থাকবে, ঠিক আছে?
না
উঠবি না, ঘুমাবি, বাবার বাবাকে চেপে ধর, ওইদিকে ঘোর, বাবাকে চেপে ধর, ধর বাবাকে চেপে ধর, ধর বাবাকে চেপে ধর, দিয়ে ঘুমা।
না।
একটুও চোখে ঘুম নাই, চোখ ড্যাব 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 করে তাকিয়ে আছে।
ট্যাব ট্যাব। আবার উঠছিস? উঠতে মানা করলাম না? ঢাকার মধ্যে থেকে বেড়ানো যাবে না, শুনতে পেলি? বেড়ালেই কিন্তু আমি এমনি করে ধরবো, ধরে একবারে ছাদে একটা ভূত বসে ঢম করে নিয়ে চলে যাবো। বলবো এই দেখ ঘুমাচ্ছে না, বদমাশি করছে, রাত্রি বারোটা বাজছে এখনও ঘুমাচ্ছে না। ঘোর বাবার দিকে ঘোর, দিয়ে ঘুমা।
এই তো এই তো
কি কি বললি?
এই তো এই তো।
কি এই তো হাসবি না, একদম একদম হাসবি না বলে দিলাম। চল ঘুমা চুপ করে। আবার আওয়াজ করছে, আবার আওয়াজ করছে ভিতরে, চিপিটা পিপিটা কি সব বলছে। ওই দেখো হাসছে, দেখেছ তো? নাটক করছে, নাটক। কি কি ফেল দেখ আমি এখানে বসে আছি, আওয়াজ যদি হয়েছে আমি কিন্তু ডাকবো হুপাকে। দাঁত বের করে এখন কি হাসে কে বারোটার সময়? উঠবি না, উঠবি না, একদম উঠবি না, শুয়ে থাক, শুয়ে থাক ওখানে, শুয়ে থাক, শুয়ে থাক, চুপ করে শুয়ে থাক। আবার উঠছিস? কোথায় কি করবি আমার কাছে এসে? না, ওই আমি এখানে শোবো, তুই তোর নিজের জায়গায় শো, শো চুপ করে শো। না, বাবার বাবার কাছে শোগা, বাবার ঢাকায় ঢুকা। ঘুমাবি তো?
Mom.